আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রকাশিত সাপ্তাহিক চাকরির পত্রিকা নিয়ে আলোচনা করব। তা আজকের পত্রিকায় তেইশটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তা সম্পূর্ণ পত্রিকাটি বিস্তারিত আলোচনা করব। তা আজকের পত্রিকায় প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, এনটিআরসিএ পঞ্চম গণনিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনাদের পদ সংখ্যা রয়েছে আপনাদের ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশ জন নেবে। তো এখানে বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আপনাদের সিভিল সার্জনের কার্যালয় চাঁদপুরে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের দুইশো দশ জন নেবে। তারপরে হচ্ছে আপনাদের সরকারি কর্ম কমিশন সচিবালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের দুই হাজার ছয়শো চব্বিশ জন নেবে। তারপরে হচ্ছে আপনাদের সমাজসেবা অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনাদের পদ সংখ্যা রয়েছে তিনশো উনপঞ্চাশ জন নেবে। তো এখনও বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আপনাদের সিভিল সার্জনের কার্যালয় নেত্রকোনায় নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের একশো তেতাল্লিশ জন নেবে। তারপর হচ্ছে আপনাদের সিভিল সার্জনের কার্যালয় ঝালকাঠিতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে তেতাল্লিশ জন নেবে। তারপর হচ্ছে আপনাদের সিভিল সার্জনের কার্যালয় নোয়াখালীতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের একশো উনচল্লিশ জন নেবে। তারপর হচ্ছে আপনাদের সিভিল সার্জনের কার্যালয় মানিকগঞ্জে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের ছেষট্টি জন নেবে। তারপর হচ্ছে আপনাদের আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে বারো জন নেবে। তারপর রয়েছে আপনাদের সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুরে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের একশো উনত্রিশ জন নেবে। তারপর রয়েছে আপনাদের সিভিল সার্জনের কার্যালয় মেহেরপুরে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের উনচল্লিশ জন নেবে। তারপর রয়েছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের তেইশ জন নেবে। তারপর রয়েছে আপনাদের বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট নিয়োগ রয়েছে। তারপর রয়েছে দ্বিতীয় পেজ, দ্বিতীয় পেজে আপনাদের সিভিল সার্জনের কার্যালয় শেরপুরে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের অষ্টাশি জন নেবে। তারপর রয়েছে আপনাদের Sheikh Russel cantonment public school and কলেজে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের তিরিশ জন নেবে। তারপর রয়েছে আপনাদের খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে বিশ জন নেবে। তারপর আরও কিছু বিস্তারিত আলোচনা দেওয়া রয়েছে। আপনারা যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানতে চাইলে আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। তারপর রয়েছে তৃতীয় পেজ, তৃতীয় পেজে আপনাদের বিস্তারিত আলোচনা দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তারপর রয়েছে লাস্ট পেজ, লাস্ট পেজে প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুরে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের চব্বিশ জন নেবে। তারপর রয়েছে আপনাদের বাংলাদেশ ইনস্টিটিউট অব প্রফেশনালসে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ষোলো জন নেবে। তারপর রয়েছে আপনাদের সিভিল সার্জনের কার্যালয় ফেনীতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে একশো পনেরো জন নেবে। তারপর রয়েছে আপনাদের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে বিশ জন নেবে। তারপর রয়েছে আপনাদের শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে একশো সাতাশি জন নেবে। তারপর হচ্ছে আপনাদের বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ রয়েছে। তো আজকে পর্যন্তই।